তোমার মুখে মা কথা নাই, কথা বলতে এতগুলো বাবু কাকা ভাইরা দেখলো, তাহলে কোন বাবু কোন মা কোন দিদি? দেখো দশটা টাকা পেটে খেতে দেয়, একটা মা দশ টাকা দিয়েছে। তুমি একবার জিভ বার করো বাবু, জিভ, হ্যাঁ বড় করে এর মধ্যে জিভ বার করো, দেখো কে তোমাকে দশটা টাকা পেটে খেতে দেয়। হ্যাঁ তৈয়ার হয়ে যাও, বেদের মেয়ে জ্যোৎস্নার গানে নাচবি। দেখ কাকে কি হারিয়ে ফেলেছে। বাবু কি সব বলেন বাবু?
কোবরা,
না হ্যাঁ কোবরা টোবরা নয় বাবু, এটা আমাদের বাংলা ভাষায় বলে বাবা খয়ে গোবর সাপ। বাবু বলে না বলেন। তবে তুমি খড়ের ভেতরে কাউকে পেলে কেমন ছোবল মারবে, আরে এরকম করে আজকে ছোবল মারতে নাই কাকা। এরই নাম বলছে খয়ে গোবর সাপ বাবা, এগুলো খড়ের ভেতরে থাকে। আর যদি কাকা আপনাদের সার যেখানে করেছেন বাবা, ওই সারের ভেতরে যদি এক খড়ের সঙ্গে মিশে যায় তবে চিনতে পারবেন না বাবা, মনে হবে সার পচা পড়ে রয়েছে। গায়ের রংটা দেখেন সারের মতো দেখতে। এরই নাম বলছে বাবা খয়ে গোবর সাপ। এইবার দেখাবো কাকা কোন সাপ গাছে থাকে আর রাতে চিচি করে ডাক দেয়, আর কামড়ি দিলে বাবা আম ক্যাঠালের মতো গোটা বডি ফেটে যায়। এই দেখেন, দেখেন তো বাবু চিনেন নাকি? এর মধ্যে আছে আম ক্যাঠালের মতো গোটা বডি ফেটে যাবে। চলো ভালো গান শুনো, যেই গান এখন প্রচুর ভাইরাল হয়েছে, হ্যাঁ প্রত্যেকটা মোবাইলে শোনা যায়, ওই গানের তালে তালে নাচবি, বাঁকুড়ার গানের তালে তালে। এই দেখেন বাবু কি সাপ বলেন বাবু?
অজগর।
না ভাই তুমি ভুল বলছো ভাই, সবেতে এটা অজগর নাই। অজগর সাপ বাবু বড় হবে, এই যে বাবু অজগর সাপ বড় হবে বাবু, চন্দ্রপুরাও নয় কাকা। এটাকে আমাদের বাংলা ভাষায় বলা যায় এক ডাকে নামে বলে কাঠবোড়া সাপ। এ যখন খাবার খায় কাকা, এ টিয়া পাখি শালিক পাখির বাচ্চা খায়, আর এই ল্যাজটাকে এরকম করে দেখেন দাঁড় করিয়ে দেবে। কিরকম দাঁড় করাবি একটু দাঁড় করিয়ে দেখাও, জিও কোম্পানি টাওয়ারের মতো একটু টাওয়ারের মতো দাঁড় করিয়ে দেখাও। এই দেখো বাবু এরকম করে দাঁড় করিয়ে দেবে, এরই নাম কাঠবোড়া সাপ বলে। এইবার দেখে নেন এই দেখেন, ঠিক বলেছো বাবা, এটা হলো ডারা সাপ। তবে বাবু আমার কাছে সাপ ছিল চারটে, চারটে দেখালাম, আপনারা দেখলেন বাবু, শখের লেগে, আমি গরিব মানুষ, পেটের লেগে দেখালাম। আমারও ছোট ছোট ছেলে মেয়ে আছে, এই করে আমারও সংসার চলে বাবা। লে মা মনসা কাঁচা দেবতা, তোমার মুখে মা কথা নাই, কথা বলবে।
পয়সা দে, পয়সা দেওয়া দে।
এতগুলো বাবু কাকা ভাইরা দেখলো, তাহলে কোন বাবু কোন মা কোন দিদি, দেখো দশটা টাকা পেটে খেতে দেয়, একটা মা দশ টাকা দিয়েছে। তুমি একবার জিভ বার করো, জিভ জিভ, হ্যাঁ বড় করে এর মধ্যে জিভ বার করো, দেখো কে তোমাকে দশটা টাকা পেটে খেতে দেয়।
ওই সাপটা দেখাইলে না, তোমার দেখেছি দিবি
বাবু যদি থাকে দেবেন, নেই বাবু দিতে হবে না। হ্যাঁ ওইদিকে দেবে, ওইদিকে দেবে, দেবে দেবে। তবে একটা চক্কর যাবো মা, এসো না মা, এসো না মা, এসো না।
না।
হ্যাঁ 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 বস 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 বস। হ্যাঁ যদি থাকে মা এই ডালিতে দেবেন মা, এক চক্কর যাবো। হ্যাঁ না থাকলে দিতে হবে না বাবু। দেখো বাবু দিল।
সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।